শ্রীগুরু সংঘ কাপাসডাঙ্গা শাখা সংঘের বিয়াল্লিশতম বাৎসরিক মিলন উৎসবের আজ ছিল শেষ দিন। সকালে ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়, তারপর চলে ভোগারতি, শান্তিবাড়ি প্রদান ও মহাপ্রসাদ বিতরণ। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান শাখা সংঘের প্রধান নারায়ণ দেবনাথ ও গিরিধারী আশ্রমের এক সেবাইত। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
প্রত্যেকে মঞ্চের সামনে উপস্থিত। আমাদের হবে খেলা যেদিন আর কিছু চাই না দয়া, তুমি শেষে দিলে দেখা দিও।
আজকে আমাদের বিয়াল্লিশতম মিলন উৎসবের মানে শেষ দিন। এই দিন আমাদের সকাল থেকেই ঠাকুরের নাম গান হচ্ছে, ভোগ আরতি হলো, এখন সমস্ত যে প্রসাদ বিতরণ হবে। বিকালে আমাদের ধর্মসভা আছে পাঁচ ঘটিকায়।
মহাপ্রসাদ যারা দিচ্ছে।
পাঁচ ঘটিকার পর ধর্মসভার পরে তারপর অনুষ্ঠিত হবে দুস্থ মানে দরিদ্রদের মধ্যে কম্বল বিতরণ। এই কম্বল বিতরণ করে সবাইকে আশীর্বাদ আমাদের সেবাই আশ্রমের সেবাই তিনি দেবেন। তারপরে পতাকা অবতরণ হবে, তারপর আমাদের সভা অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হবে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে নারায়ণ দেবনাথ, কাপাসডাঙ্গা শাখা সংঘের প্রধান কর্মী।
আজকের এখানে উৎসবে এসছি, চার দিন ধরে উৎসব চলছে কাপাসডাঙ্গা শাখা সঙ্গে। তো উৎসবে এসছি, বিকেলে ধর্মসভা। আমি এসছি গিরিধারী আশ্রম থেকে, গিরিধারী আশ্রমের সেবাই ধর্মসভায় অনুষ্ঠানের জন্য এসছি আমরা বিভিন্ন জায়গা।